রাজপথ দিয়ে এগিয়ে চলেছে। আমাদের মধ্যে আছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের আগে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি
আমি তো সব ছবি রানিমা কেটে তো দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য প্রার্থী রাজবাড়ী রাজবধূ শ্রীমতী amrita roy মহাশয়া ধীরে ধীরে এগিয়ে চলেছে। আপনার রাজবাড়ি, আপনার বাড়ির নিজের ভোট নিজে দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন, এই মা বোনেদের বলে দিন, এই ছাত্র যুবদের বাঁধলো জোট, এই ছাত্র যুবদের বাঁধলো জোট এগিয়ে চলেছে। শঙ্কর মিশন দিয়ে রাস্তার দুধারে যারা যেসব দর্শনার্থী দাঁড়িয়ে আছেন তাদেরকে আমরা বলছি, আমাদের প্রার্থী আমাদের পেছনে রয়েছেন রাজবাড়ী রাজবধূ শ্রীমতী amrita roy মহাশয়াকে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করবেন, যাতে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি আমরা আবার পুনরায় দিল্লির মসনদে নিয়ে গিয়ে নিজে দিন, এই মা বোনেদের বলে দিন, এই পাড়ায় পাড়ায় পাতলা জোট, এই পাড়ায় পাড়ায় পাতলা জোট, এই মা বোনেদের পাতলা জোট। আমাদের র্যালি ধীরে ধীরে এগিয়ে চলেছে। আপনাদের বাড়ির ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য প্রার্থী রাজবাড়ী রাজবাবু শ্রীমতী amrita roy মহাশয়া আপনার পাশ দিয়ে এগিয়ে চলেছে। তাকে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করবেন, এই আশা রাখি আমরা ভারতীয় জনতা পার্টি। কেননা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে সাংসদ ছিল mahua moitra, সেই সাংসদ দীর্ঘদিন ধরে সাসপেন্ড হয়ে রয়েছেন এবং জোর তৃণমূলের কাছ থেকে আমরা ছিনিয়ে নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি আবার পুনরায় আমরা যাতে দিল্লির মসনদে নিয়ে গিয়ে রাজবাড়ী রাজবধূ শ্রীমতী অমৃতা রায়কে আমরা তুলে দিতে পারি, সেই আশা রাখি আপনাদের সবার কাছে। নিজে দিন, এই সকাল সকাল ভোট দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন, এই মা বোনেদের বলে দিন, এই সতেরো নম্বর ওয়ার্ডের মানুষের গর্জন, এই সতেরো নম্বর ওয়ার্ডের মানুষের গর্জন, এই কৃষ্ণনগরের মানুষের গর্জন, এই পশ্চিমবাংলার মানুষের গর্জন। One two three four, one two three four. আগামী তেরোই মে আসছে দিন, আগামী তেরোই মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন। আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলেছে আপনার বাড়ির পাশ দিয়ে। রাস্তার দুধারে যেসব দর্শনার্থী রয়েছেন, ভোটাররা রয়েছেন, তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা আমাদের যে রাজবাড়ী রাজবধূ শ্রীমতী অমৃতা রায় ধীরে ধীরে আমাদের পেছনে এগিয়ে আসছেন, পেছন থেকে তাকে দু হাত ভরে আশীর্বাদ করবে। আগামী তেরোই মে আসছে দিন, আগামী তেরোই মে আসছে দিন, এটিকে ভোট দিয়ে দিন, এই সকাল সকাল ভোট দিন, এই পাড়ায় পাড়ায় বলে দিন, এই ওয়ান টু থ্রি ফোর, এই ওয়ান টু থ্রি ফোর। এই কৃষ্ণনগরে মানুষের গর্জন, এই কৃষ্ণনগরে মানুষের গর্জন, এই সতেরো নম্বর ওয়ার্ডের মানুষের গর্জন, এই ষোলো নম্বর ওয়ার্ডের মানুষের গর্জন, এই বাগানালা মানুষের গর্জন, এই সরকারি কর্মচারীদের মানুষের গর্জন, এই সরকারি মানুষের গর্জন। তাই তো বলি আগামী তেরোই মে আসছে দিন, আগামী তেরোই আসছে দিন, সকাল সকাল ভোট দিন, এই মেয়ে আসছে দিন, এই সকাল সকাল ভোট দিন, এই নিজের ভোট নিজে দিন। আমাদের র্যালি ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমাদের র্যালিতে রয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রীমতী আশীর্বাদ করুন। আপনাদের রাজপথ দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছেন। আপনারা শ্রীমতী অমৃতা রায় মহাশয়াকে আশীর্বাদ করুন, যাতে আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি চোর তৃণমূলের
সবাই সবাই পদ্ম ফুলে ভোট দেবেন সকাল সকাল গিয়ে।
সাংসদ ছিল মহুয়া মৈত্র, বিগত পাঁচ বছর ধরে তার কোনো দেখা নেই। তিনি দিল্লির পার্লামেন্ট থেকে সাসপেন্ড হওয়া সাংসদ, যাতে এবার আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি পুনরায় আমরা রাজবাড়ী রাজবধূ অমৃতা রায়কে উপহার হিসাবে দিল্লির মসনদে পাঠাতে পারি।
এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে পারি, সেই আশা রাখি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। ধীরে ধীরে এগিয়ে চলে যাবে। প্রত্যেক কার্যকর্তাকে বলা হচ্ছে আস্তে আস্তে এগিয়ে চলুন। বন্দে মাতরম,
ওয়ার্ডের সকল বাসিন্দাদের কাছে আমার জোর আবেদন, আসুন আপনাদের বাড়ির সামনে রানীমায়ের এসে আসুন।
বন্দে মাতরম।
তাই আপনাদের কাছে আবেদন, রানীমাকে দুহাত তুলে আশীর্বাদ করুন, যেন আপনার আশীর্বাদ নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আগামী দিনে ভারতবর্ষের সংসদে পৌঁছাতে পারে।
bjp চামসং।
সেই আশীর্বাদ দিতেই রানীমা রাজপথে এসেছে। আজ রানীমা আপনাদের সামনে।
আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা এইবার কৃষ্ণনগর লোকসভার দিক দিল্লির মসনদে এগিয়ে নিয়ে গিয়ে তুলতে পারি, উপহার দিতে পারি, নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে পারি। সেই আশা রাখি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এই manoj, এই manoj, চলো চলো। হ্যাঁ পা পা সাবধান। আরে না, আরে পানি ছিল না, কি করবো আমি? পানির মধ্যে পড়ে যাবো না?
ঠিক আছে, ঠিক আছে।
পানি ছিল ওখানটায়, ওই গাড়িটা এরকম করে হেলছে, কি করবো? এই স্লোগান দাও, পদ্ম ফুলে সব ভোট, পদ্ম ফুলে সব ভোট, হয়ে গেল। পদ্ম ফুলে সব দিন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম, জয় জয়
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
জয় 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 শ্রীরাম,
bjp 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 জিন্দাবাদ, bjp জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। মহামিত্র মনে করছে রাস্তা হয়ে গেছে বলে
আপনাদের কাছে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের র্যালি ধীরে ধীরে আপনার বাড়ির পাশ দিয়ে রাজপথ দিয়ে এগিয়ে চলেছে। আমাদের মধ্যে আছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য প্রার্থী, রাজবাড়ী রাজবধূ শ্রীমতী অমৃতা রায় মহাশয়াকে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আমরা রাজপথ দিয়ে এগিয়ে চলেছে। আমাদের মধ্যে আছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভারতীয় আগে আপনারা দু হাত ভরে আশীর্বাদ করুন, যাতে আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি।
আমি তো সব ছবি রানিমা কেটে তো দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।